প্রিয় দর্শক, এই যে দেখেন, আপনাদের জন্য আমি ভিডিও বানাতে গিয়ে কত না কষ্ট আমার করা লাগে। দেখেন, আমার নতুন একটা ছাতি, ছাতি দিয়ে একটা ভিডিও বানাতে গিয়ে আমার ছাতিটা ভেঙে গেছে। এই দেখেন, একটা ডাসা, দুটো ডাসা, তিনটা ডাসা ভেঙে গেছে। এখন দেখেন, আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন বা আপনারা যদি আমার ভিডিওতে একটা লাইক না দেন বা একটা কমেন্ট না করেন, যদি আমার ভিডিওটা শেয়ার না করেন, এই আমি এত পরিশ্রম করতেছি, এত কষ্ট করে, এই কষ্ট তো আমার বিফলে যাবে। তো দয়া করে আপনাদের কাছে আমার অনুরোধ, অন্তত একটা লাইক বা একটা কমেন্ট করেন, যাতে আমি আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও যাতে আপনাদেরকে আমি দিতে পারি। এত কষ্ট, এত পরিশ্রম যাতে আমার বিফলে না যায়। দয়া করে প্লিজ একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আমার জন্য। দোয়া চাই, দোয়া চাই আমি, দয়া, দয়া। এই যে আমার ছাতাটা ভাঙছে, এই ছাতাটা যাতে আমি আর কিছু ছাতা যাতে কিনতে পারি। দেখছেন?
अभी मजा आएगा ना भिड़ू।
সোনার বাংলাদেশ।
पैसा ही पैसा होगा।
ভাই, এই যে দেখতেছেন, এই ভিডিওটা বানাতে গিয়ে আমি পড়ে গেছিলাম। পড়ে যাওয়াতে দেন এই বাঁশটা আমার হাতের মধ্যে এভাবে, ঠিক এভাবে পড়ে, এভাবে পড়াতে দেখেন আমার হাতটা দেখেন ফুলে গেছে। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে হাতটা এই পর্যন্ত ফুলে গেছে, দেখছেন? তো একটা ভিডিও বানাতে ভাই খুব কষ্ট হয়। আপনারা কি করেন, ধাক্কা দিয়ে চলে যান, বা একটা লাইক দিলে আপনারা কি হাতে ব্যথা পান, বা আপনার কি মনে কষ্ট লাগে? মনে কষ্ট লাগবে, ব্যথা পাবেন না। বা একটা লাইক, বা একটা লাইক কষ্ট করে বা একটা লাইক দিয়ে দেন ভাই, আপনাদের কাছে অনুরোধ ভাই, একটা লাইক চাই, শুধু একটা লাইক, পারলে ভিডিওটা শেয়ার করে দেন ভাই। সোনার বাংলাদেশ জয় হোক।
Oh no! Oh no!
No, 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 no.
নিমুড়া, নিমুড়া, নিমুড়া। নিমুড়া, নিমুড়া, নিমুড়া।
বাইগান।
ভিডিও বানাই। এই, তোরা কার হইস? নিয়ে গেছে তুই।